তো আমি এসে এখন মীরজাফর ও তার বংশধরের যেখানে কবর দেওয়া হয়েছে সেই জায়গাতে এখন আমি চলে এসেছি। তো এই ভাই আমাকে এখন গাইড করবে, তো এ ভাইয়ের কাছ থেকে এখন শুনে নেব। তো হ্যাঁ,
বলবো যে জায়গাটায় আপনি এসেছেন জায়গাটার নাম কিন্তু জাফরাগঞ্জ। ভিতরে আছে নবাব মীরজাফর তার পারিবারিককে নিয়ে পুরো 1100 সমাধি আছে এর ভেতরটাই। এখানে কিন্তু 1100 কবর বলবো না, মেন মেন কবরগুলো বলে দিব। হাজারদুয়ারি যেটা দেখতে এসেছেন তার মালিকের কবর আছে এটা, নাম নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের।
আচ্ছা, তো এই কবরটা হচ্ছে হুমায়ুন জা, যিনি হাজার দুয়ারি প্যালেসটি তৈরি করেছেন।
হুমায়ুন জা, হ্যাঁ, হাজারদুয়ারি প্যালেসটা এনারই তৈরি আছে।
আচ্ছা,
হাজারদুয়ারি না, হুমায়ুন জা নাম আছে, মীরজাফরের পঞ্চম বংশধর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটিকার
দুই নম্বর কবরটা হুমায়ুন জার বাবা, এনার নাম হচ্ছে ওয়ালাজা।
হুম,
3 নম্বর কবরটা হুমায়ুন জার কাকা, নাম আলিজা।
আচ্ছা
11 বছর নবাবী করেছেন 1810 থেকে নিয়ে 21 অবধি। হাজারদুয়ারির ভেতরে এসব নবাবদের ছবিগুলো দেখতে পাবেন।
আচ্ছা, যেই তোমার মীরজাফরের ছেলে মেরেছিল সিরাজউদ্দৌলাকে, তো মীরজাফরের ছেলের কবরটা কোথায় দেওয়া হয়েছে?
ওর কবর হচ্ছে বিহার রাজমহলে, বিহারে।
বিহার রাজমহলে। তাই এখান থেকে বিহারে হওয়ার কারণটা?
ওর বিহারে সব কিছু বিহারে ছিল, এই কারণে মিরনের কবরটা বিহারে দেওয়া হয়েছে রাজমহলে।
আচ্ছা আচ্ছা,
হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবা, বলা হয় ইমাম বাড়ি, ইনি বানিয়েছিলেন।
হ্যাঁ,
এনার নাম আছে ফেরাদুনজা। এটা হুমায়ুন জার ছেলের কবর আছে, ফেরাদুনজা নাম আছে।
তো একে একে আমরা দেখে নিই।
মীরজাফরের 5টা ছেলে ছিল, সব থেকে বড় ছেলে ছিল মিরন। মিরনের কবরটা বিহারে আছে, রাজমহলে কবর। আর এই মিডিল লাইনে 4টে ছেলের কবর আছে। যেরকম ওটার নাম হচ্ছে মোবারক দাউলা, হ্যাঁ, এটার নাম আশরাফ দাউলা, নাম সাইফুদ্দাউলা, ওর নাম নাজেমত দাউলা।
আচ্ছা,
4টের কবর এখানে, একটার বিহারে। এই কবরটা কিন্তু মীরজাফরের কবর, সামনে সাদা কবরটা, হ্যাঁ এটা।
এটা
দুই পাশে কিন্তু দুটো কাকার কবর আছে মীরজাফর।
তো এই হচ্ছে সেই মীরজাফরের কবর, যে নাকি সিরাজউদ্দৌলাকে মারার ষড়যন্ত্র করেছিল। তো এ মারেনি, এ ষড়যন্ত্রটা করেছিল শুধু কিছু অর্থের লোভে, অর্থের লোভে সিরাজউদ্দৌলার সঙ্গে গাদ্দারিটা করেছিল তার ছেলেকে দিয়ে।
এ মারেনি, এ একা ছিল না, এর সাথে ছিল রামপ্রসাদ পাল ছিল, রায়দুল্লাহ ছিল, ঠিক আছে, জগৎ শেঠ ছিল, এরা সব ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে জগৎ সেঠও তাহলে এর।
মীরজাফর ছিল সেনাপতি, আরও লোক ছিল। তো ধরলেন মীরজাফরকে একাই দোষী চাপিয়ে দিয়েছে সবাই মিলে।
আচ্ছা আচ্ছা
মীরজাফর দোষী ছিল না। মীরজাফর হচ্ছে মানে এমনি ধরলেন 5 ওয়াক্তি নামাজিওয়ালা লোক ছিলেন, ও এমনি সেনাপতি ছিলেন, সিরাজের সেনাপতি ছিলেন।
আচ্ছা,
তো একে সেনাপতি
কিন্তু ইতিহাসের পাতাতে সব যত দোষগুলো আছে সব দোষগুলো কিন্তু এই মীরজাফরের উপরে কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে।
যে লাইব্রেরির মধ্যে যেসব বইগুলো আছে ওগুলো পাবলিককে দেখানো হয় না, ওই জন্য মানুষ বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এর ব্যাপারে মানুষের এখন ধরলেন এখনকার বইয়ে কি আছে, আমি আলাদা করে লিখছি, আপনি আলাদা করে লিখছেন, এইভাবে করে বই তৈরি হচ্ছে।
আচ্ছা।
কিন্তু আগেকার যে বইগুলো আছে সেগুলো হাজারদুয়ারির ভেতরে আছে, দেখবেন মোটা মোটা বইগুলো। তারপরে আপনি কলকাতা লাইব্রেরিতে পাবেন এসব। এর ব্যাপারে বই খুঁজতে গেলে।
তো আমি এতদিন ভাবছিলাম যে মীরজাফর এবং মীরজাফরের ছেলেকে দিয়ে ষড়যন্ত্র করে সিরাজউদ্দৌলাকে মারা হয়েছিল, কিন্তু এটার সঙ্গে এই মীরজাফরের সঙ্গে অনেকগুলি কিন্তু রাজা প্রজা এসব মিশ্রিত ছিল, যেমন জগৎ শেঠ, এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মানুষ ছিল জড়িত এর সঙ্গে।
এই কবরটা মীরজাফরের পাশে দুটো হচ্ছে কাকা নাজাফ নাজাফি, মাঝখানে মীরজাফর।
আচ্ছা।
মীরজাফর 1757 সালে পলাশির যুদ্ধই ছিল না কিন্তু।
আচ্ছা।
এটা ভালো করে আপনি যদি ইতিহাসটা ঘাঁটবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
যখন পলাশির যুদ্ধ সিরাজের সাথে ব্রিটিশের সাথে চালু হয়েছিল 1757 সালে, তখন কিন্তু মীরজাফর ওই পলাশির যুদ্ধতে ছিল না।
হুম। আচ্ছা, এখানে কি কোনো তোমার রাজপ্রাসাদ আছে যেটা তোমার ধরো কি মীরজাফরের আমলে যে রাজপ্রাসাদে থাকতো সেরকম রাজপ্রাসাদ?
হ্যাঁ আছে, মীরজাফরের বাড়ির গেটটা পাবা সামনে, কিন্তু বাড়িটা নাই, বাড়িটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ।
কেন ওর ওই এখান থেকে একটু আগিয়ে যাবা সামনে, সামনে দেবা।
আচ্ছা, ওখানে একটা দেখলাম, ওটা তাহলে মীরজাফরের ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা মীরজাফরের বাড়ির গেট আছে শুধু,
আচ্ছা, শুধু গেটটাই পড়ে আছে দেখলাম। তোমার এই হুগলি নদীর তোমার বানের কারণে সেই বাড়িগুলো ধ্বংস হয়ে যায়।
ওগুলো সব নদীর গর্ভে ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা।
এই কবরটা হচ্ছে মীরজাফরের বাবা, এনার নাম আছে সানাব সৈয়দ আহমদ হোসেন জাফর।
আচ্ছা।
মীরজাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন। এখানে প্রথম হচ্ছে শাহ খানম, মীরজাফরের ওটা প্রথম বউ।
হ্যাঁ।
আর দ্বিতীয় বউয়ের কবর এর ভিতরে বাব্বু বেগম, মুন্নি বেগমেরটা যাবার সময় দেখাবো। এটা মীরজাফরের 3 নম্বর বউয়ের কবর।
আচ্ছা। আচ্ছা, এই যে এই কবরগুলো আছে এগুলো কাদের?
এগুলো সব মীরজাফরের সব বংশধরদের কবর আছে।
আচ্ছা।
এখনো ওদের বংশধর যেগুলো আছে বেঁচে, মারা গেলে কিন্তু এর ভেতরে কবর হয়।
হ্যাঁ।
দুটো ছোট ছোট কবরগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে পায়রার কবর।
হুম।
যেরকম একটার নাম আছে পান্নালাল, দ্বিতীয়টা হীরালাল। এখানে দুটো ছোট কবরটা, এটাই কিন্তু পায়রার কবর আছে। আজ থেকে 300 বছর আগে কোনো ডাকপিয়ন ছিল না, চিঠি নিয়ে এরাই আসা যাওয়া করতেন। বাদবাকি কবর যত দেখতে পাচ্ছেন আপনি, এগুলো সব মীরজাফরের বংশধরদের কবর আছে। এখনও এদের বংশধরগুলো জীবিত আছে। যেরকম হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে, কলকাতায় বাড়ি আছে, এরা মারা গেলে এখানে এনেই কবর দিবে ভেতর দিকটায়।
হুম।
এসব সব ঘিরার ভেতরে যত কবরগুলো আছে।
তো যাই হোক, এই যে এরিয়াটুকু ঘিরা আছে এখন, তো মীরজাফরের বংশের যদি কেউ মারা যায় তো এই জায়গার ভিতরে কিন্তু তাদের কিন্তু কবর হবে, এরকম বলে ধার্য করা হয়েছে এই জায়গাটিকে।
এই যে এই সুন্দর ইট দিয়ে ঘেরা এই জায়গাটি দেখছেন, এখানে মীরজাফরের বংশের যে সমস্ত মহিলারা ছিলেন তাদেরকে কবরস্থ করা হয়েছে। এছাড়াও এখানে যতগুলি ঘেরা ইট দিয়ে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব জায়গাগুলিতে সেই মীরজাফরের বংশধরের মহিলাদেরকে কিন্তু কবরস্থ করা হয়েছে।
আচ্ছা, এখানে কি এখন আর নতুন করে কোনো কবর হয়, দেওয়া হয়? দেওয়া হয় না। আচ্ছা, আগে হতো।
তবে একটা জিনিস, এই জায়গাটি আয়তনে যদি হিসাব করি তো প্রায় 3.51 একর জুড়ে আছে। আর এটা যদি বিঘাতে হিসাব করি তো প্রায় 10.75 বিঘা জায়গা জুড়ে এই মীরজাফরের সমাধি স্থানটি রয়েছে।
আচ্ছা, এই কবরটা কার?
এই কবরটা হচ্ছে মীরজাফরের সপ্তম বংশধর, এনার নাম নাসির আলী মির্জা। কবরটা কিন্তু পুরনো ছিল, পরে এসে নতুন করে এনার বংশধর বাঁধিয়ে দিয়ে গেছেন। নাসির আলী মির্জা নাম আছে।
আচ্ছা, তো এখানে যত কবর দেখতে পাচ্ছ এগুলো সবই হচ্ছে মীরজাফরের পুরো বংশধর। তার তিনটে বিয়ে হয়েছিল, তিনটে বিয়ের মধ্যে দুটো স্ত্রীর কবর একই জায়গাতে দেওয়া হয়েছিল। আর যেই স্ত্রীটা নাচ গানা করতেন, বাইজি ছিলেন, তার কবরটা কিন্তু আলাদা করেই দেওয়া হয়েছে। তার কবরটা হচ্ছে এই তো এই জায়গাতে।
তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন। একটা স্কুল দেখতে পাবেন রাস্তার ধারে, নবাব বাহাদুর স্কুল, আর একটা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
এনারই টাকার ইন্টারেস্টে স্কুল মসজিদটা এখনও চলে।
এই জায়গাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মীরজাফরের আরেকটা স্ত্রী, যিনি নাচ গানা করতেন, এসব বাইজি ছিলেন।